হ্যালো বন্ধুরা, আমি পিঙ্কি, আবার একটা নতুন ভিডিও নিয়ে এলাম। আজকের ভিডিওটা হবে আপনার পার্টনারের সকালে কি ভাবছিলেন। তো আপনার এনার্জিটাকে দেখে নিয়ে আপনি কেমন ছিলেন সকালে দেখার চেষ্টা করবো। সকালে পসিবিলিটি একটু পজিটিভ দেখতে পাচ্ছি আপনাকে একটু পজিটিভ দেখতে পাচ্ছি। ট্রাস্ট, ইউনিভার্সের প্রতি প্রচণ্ডভাবে ট্রাস্ট হচ্ছে ধীরে ধীরে, আর হচ্ছে সেলিব্রেশন। ওকে, তো আপনার মনে হচ্ছে একটু সেলিব্রেশন করতে মন যাচ্ছে, কারণ গোয়িং উইথ the flow, আপনি সারেন্ডার মোডে আছেন এই মুহূর্তে, আপনি সারেন্ডার মোডে আছেন। আপনি ইউনিভার্সকে, নিজেকে ট্রাস্ট করতে শিখছেন, সেলফ লাভ করতে শিখছেন, নিজের প্রতি খুব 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 ভালোবাসছেন, যেটা আমি বারবার বলি সেটা খুবই ভালো। হয়তো কোনো প্রমোশন বা কোনো খুশির নিউজ ফ্যামিলি সংক্রান্ত বা পার্টনারের সঙ্গে মনে হচ্ছে কথা হয়েছে কাল রাতে বা কোনো টাইমে হতে পারে, বা কোনো বন্ধুর সঙ্গে দেখা হয়েছে, এমন একটা জিনিস। সেলিব্রেশন, আপনি সেলিব্রেশন চাইছেন আর মনে হচ্ছে করছেন, অনেকে এখানে করছেন সেলিব্রেশন, ঠিক আছে। তো চলুন দেখে নিই পার্টনারের জন্য কি থিঙ্কিং, আপনার পার্টনারের জন্য কি থিঙ্কিং। ওকে, তো এখানে একসঙ্গে মনে হচ্ছে আপনারা কাজ করেন, একসঙ্গে কাজ না করলেও আপনি লং টার্ম দেখছেন, আপনার মনে কত কিছু আইডিয়া আছে একসঙ্গে ভবিষ্যৎটা নিয়ে, ঠিক আছে। প্রচণ্ড ভালোবাসেন পার্টনারকে, সকালে সকালে প্রচণ্ড মিস করছিলেন, ভালোবাসা অনুভব করছিলেন পার্টনারের জন্য, প্রচণ্ড অনুভব করছিলেন ভালোবাসা, তাকে দেখতে চাইছিলেন, তার মনে হচ্ছিলো যে আপনার পার্টনারকে দেখি। এখানে কথাবার্তা তো হচ্ছে, এখানে মনে হচ্ছে না কেউ সেপারেশনে আছে খুব একটা, ঠিক আছে। এক দুদিনে হয়তো কোনো কন্ট্যাক্ট, 4 দিনে কন্ট্যাক্ট হতে পারে বা তার থেকে বেশিও হতে পারে, বাট আপনার এনার্জিটা এখানে আমি ভালো দেখতে পাচ্ছি। গডের প্রতি ট্রাস্ট বাড়ছে আপনার, ভগবানের প্রতি ট্রাস্ট, মিসিং এনার্জি, এখানে এজ ডিফারেন্স দেখতে পাচ্ছি। হতে পারে আপনারা ছোটো থেকে 11 বছর 20 বছরের বন্ধু। আপনি চাইছেন এই সম্পর্কটা লং টার্ম, দীর্ঘমেয়াদী সম্পর্কটা চিরকাল যেন খুব ভালোভাবে চলে আপনাদের, এটা আপনি চাইছেন। কোনোভাবেই সম্পর্কটা নষ্ট না হয়ে যায়, এইটা আপনি চাইছেন দেখতে পাচ্ছি। তো একটু হ্যাপি মোডেই আছে I think, মনে হচ্ছে দেখা হচ্ছে। আপনার পার্টনারের সকাল সকাল কী এনার্জি? সকাল সকাল এনার্জি হচ্ছে উনি, আপনার পার্টনার যদি দেখুন জেনারেল রিডিং, এটা সব কিছু ম্যাচ করবে না, যেটা ম্যাচ করছে সেটা নিন, বাকিটা অন্যদের জন্য ছেড়ে দিন, ঠিক আছে। এই সব ওয়ান প্রচণ্ডভাবে প্যাসিনেট আমি দেখতে পাচ্ছি এখানে, প্রচণ্ডভাবে প্যাসিনেট আপনার জন্য, অ্যান্ড খুব বেশি থিঙ্কিং করছিল। সকালে উঠে ভোর থেকেই আপনি ওনার মাইন্ডেই থাকেন, আপনি সবসময় ওনার মাইন্ডে থাকেন, চোখ বুজলেও আপনি মাইন্ডে, চোখ খুললেও আপনি মাইন্ডে, ঘুম থেকে উঠে আপনার কথাই উনি চিন্তা করছিলেন। কিছু ডিসিশন উনি নিতে চাইছেন, ডিসিশন মেক করতে চাইছেন। ওয়ার্ল্ডের এখানে হতে পারে আপনারা কেউ বাংলাদেশে, ইন্ডিয়াতে এরকম হতে পারে, বা আদার্স কান্ট্রিতে থাকতে পারে। কিছু ওয়েট করছেন, কিছু নিজের লাইফে কিছু ওয়েট করলেই আপনার দিকে উনি এগাবেন। নর্মাল একসঙ্গেও মানে একই শহরেও থাকতে পারেন, সেটা না যে শুধু দূরবর্তী। আপনাকে চুজ করার কথাই ভাবছেন উনি, ঠিক আছে, প্রেজেন্টকে চুজ করার কথাই ভাবছেন। ওনার লাইফে পাস্ট অ্যান্ড প্রেজেন্ট দুটো নিয়ে উনি কিন্তু পাস্টকে let go করছেন। পাস্ট যদি কোনো এক্স বা কিছু ছিল বা কোনো সিচুয়েশন ছিল, উনি একটা সিচুয়েশনকে let go করে আপনাকে চুজ করার কারণ ওনার ট্রান্সফরমেশন হচ্ছে। এখানে প্রজাপতি দেখতে পাচ্ছেন, ট্রান্সফরমেশন হচ্ছে, বিরাট ট্রান্সফরমেশন হচ্ছে, ইউনিভার্সের তরফ থেকে ট্রান্সফরমেশন হচ্ছে। অনেক কিছু জিনিস উনি বুঝতে পারছেন, যে যে জিনিসগুলো উনি খুব আত্ম অহংকার ছিল, খুব বেশি আত্ম অহংকার, বা আমি যেটা বলছি সেটাই ঠিক, বাকিরা সব ভুল, আমি খুব জানতাম, আমি সব জ্ঞানী, আমি খুব দুনিয়া দেখেছি, আমার মধ্যে যে জ্ঞান আছে বাকি সমাজ তো কেউ বুঝতে পারছে না, জানে না, সেই জিনিসগুলো কিন্তু ওনার ভাঙছে ধীরে ধীরে। বা old belief system, traditional belief system, অনেকের কুসংস্কার থাকে, ট্রেডিশনাল বিলিফ সিস্টেম খারাপ নয়, বাট কুসংস্কারটা খারাপ, তো অনেকের হয়তো কুসংস্কার আছে, তো এই জিনিসগুলো দেখতে পাচ্ছি ভাঙছে ধীরে ধীরে। আপনার পার্টনার দেখতে পাচ্ছি যে শান্তি চাইছে, এই সম্পর্ক থেকে শান্তি চাইছে, একটা স্টেবিলিটি চাইছে। অনেক এবড়ো খেবড়ো এবড়ো খেবড়ো এবড়ো খেবড়োভাবে চলেছে, বাট এই মুহূর্তে প্রচণ্ডভাবে ইমোশনাল আপনার পার্টনার। হতে পারে আপনার পার্টনার মুনের কার্ড, এখানে কোনো মা সংক্রান্ত কিছু ব্যাপার হতে পারে, ফ্যামিলি কিছু ব্যাপার হতে পারে, বাট এখানে মা সংক্রান্ত আজকে রিডিংটা দেখতে বুঝতে মানে অতটা নেই। এখানে নিজেরই প্রচণ্ডভাবে ইমোশনাল কনফিউজনেস এগুলো ছিল, বাট খুব ইমোশনাল এই মুহূর্তে, খুব বেশি ইমোশনাল আপনার জন্য। আপনি যেমন ওনাকে মনে করছেন, উনিও কিন্তু খুব বেশি মিস করছে, খুব বেশি মিসিং এনার্জি, বাট সেটা শো করছে না সেরকমভাবে, ঠিক আছে। অ্যান্ড সিক্স অফ ওয়ান্স, উনি সমস্ত কিছু জিততে চায় ওনার লাইফে, উনি উইন করতে চায়, ঠিক আছে, উনি সমস্ত কিছু উইন করতে চায়। এরকমভাবে ভেঙে ভাবে দেখুন টু অফ কাপ, উনি আপনাকে খুবই ভালোবাসে। সকাল সকাল উনি বুঝতেও পারছেন যে উনি আপনাকে সত্যি সত্যি ভালোবাসেন। ওয়াও ওয়াও ওয়াও, কি কার্ড আসছে, কিং অফ কাপ। উনি খুবই ভালো, উনি হয়তো শান্তশিষ্ট, হয়তো অতটা বলতে পছন্দ করেন। এখানে অনেকেরই এজের ডিফারেন্স আছে দেখতে পাচ্ছি, এজের ডিফারেন্স আছে, আর ইমোশনাল দেখতে পাচ্ছি। এতদিন হয়তো লজিক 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 লাগাচ্ছিল, তো লজিকতা এবারে ভাঙছে ওনার মাইন্ডের মধ্যে প্রচণ্ডভাবে ইমোশনাল এবারে আসছে, যে ইমোশনালটা এতদিন হয়তো ওনার ছিল না, প্রচণ্ডভাবে লজিক্যাল মাইন্ডে উনি সবসময় চিন্তা করতেন। এইট অফ কাপ, উনি নিজের ওনার যে ফিয়ার ইস্যু বা ওনার যে একটা স্ট্রাগল করছিলেন ওনার মাইন্ডের মধ্যে, তারপরে হচ্ছে উনি একটা জায়গায় কোনো জায়গায় ফেসে আছেন, সেই জায়গা থেকে কিন্তু উনি বেরিয়ে যাচ্ছেন, বেরিয়ে যাচ্ছেন সূর্যের দিকে, বেরিয়ে যাচ্ছেন সত্যের দিকে। এতদিন একটা মিথ্যা কোনো কিছু নিয়ে ভাবছিলেন বা কোনো ভুল কনফিউজনেস নিয়ে এতদিন ধরে মাথার মধ্যে স্টাক হয়ে ছিলেন, কিছু দূরবর্তী কিছু দেখতে পাচ্ছিলেন না, সেই অবস্থা থেকে কিন্তু উনি বেরিয়ে যাচ্ছেন অ্যান্ড আপনার দিকেই আসছেন। কিং অফ ওয়ান্ড, অ্যাকশন উনি নিতে চাইছেন, এতদিন ধরে কোনো অ্যাকশন নেয়নি, সাহসের সঙ্গে অ্যাকশন, কারণ আপনার পার্টনার আপনার জন্য প্যাশন, খুব বেশি প্যাশনেট, খুব বেশি এক্সট্রিমলি প্যাশনেট। সে মেয়ে হলেও কিন্তু আপনার জন্য খুব প্যাশনেট, সেটা দেখা না দেখা প্যাশনেট। অ্যান্ড সকালবেলা আপনার জন্য খুবই রোমান্টিক ফিলিংস আমি দেখতে পাচ্ছি, romantic feelings, missing energy, love প্রচণ্ড পরিমাণের। অ্যান্ড অ্যাকশন নেওয়া হতে পারে আজকে সকালেই আপনাকে, সকালে কি দুপুরে হয়তো আপনার সঙ্গে দেখা করতে চলে আসতে পারে। থ্রি অফ ওয়ান্স, কমফোর্ট জোনে বসে থাকলে হবে না কিছু, উনি সেটা বুঝতে পারছেন। এতদিন ধরে যে কমফোর্ট জোনে বসে বসে ছিলেন যে ঠিক আছে যেটা হবার হয়ে যাবে, যেটা হবার হয়ে যাবে, সেই জিনিসটা থেকে ওনার মাইন্ড একটু মানে বললাম না ট্রান্সফরমেশনের ইউনিভার্স কিছু করেছে, এমন কিছু করেছে যে বুঝতে পারছে যে দূরে শুধু দেখলে হবে না যে ভবিষ্যতে কী হবে, ভবিষ্যতে কী হবে, ভবিষ্যতে নিজেকে অ্যাকশন নিতে হবে, নিজেকে এখানে চলতে হবে, তবে গিয়ে ভবিষ্যৎটা হবে। ভবিষ্যৎটা শুধু ইউনিভার্সের হাতে নেই, ইউনিভার্সের হাতে আছে কিছু, আমাদেরও হাতে আছে, সেটা আপনার পার্টনার বুঝতে পারছে। প্যাশনের সঙ্গে, প্যাশন যেটা এতদিন হারিয়ে ফেলেছিলেন, আমি বললাম না আপনিও খুশি আছেন, কালকে রাতে I think আপনাদের সঙ্গে কথা হয়েছে বা দুদিন আগে কথা হয়েছে, যেটার জন্য হয়তো আপনার থেকে ক্ল্যারিটি বা দুজন মিলে কোনো ক্ল্যারিটি পেয়েছেন আপনারা, তো সেই কারণে দেখতে পাচ্ছি উনি কিন্তু আসার অ্যাকশন, এখানে দেখা করা, ওয়াও, দেখা করার আমি দেখতে পাচ্ছি এখানে, এখানে কিন্তু দেখা করার এনার্জি আসছে, মিটিং, সামনাসামনি মিটিংয়ের এনার্জি। তো দেখি আরও কিছু কি বেরাচ্ছে, হার্ট চাকরা অরিকাল দিয়ে কি বেরাচ্ছে দেখিনি। ওকে, বিলিভ অ্যান্ড সাকসেস, উনি কিন্তু আপনার পার্টনার কিন্তু এবারে ইউনিভার্সের উপর ছেড়ে দিয়েছে সব কিছু, মানে ছেড়ে দিয়েছে কি ট্রাস্ট করছে। অ্যান্ড এতদিন ধরে হোপলেস অ্যান্ড হেল্পলেস যেটা ছিল সেখান থেকে বেরিয়ে এসে সান, সূর্য দেখতে পাচ্ছে। অ্যান্ড আইসোলেশন অ্যান্ড স্যাডনেস থেকে কিন্তু উনি বেরাচ্ছেন ধীরে ধীরে, হিলিং হচ্ছে ওনার, কনফ্রন্ট, উনি কিন্তু নিজেরই সামনে নিজেরই মুখোমুখি, নিজেই কি কি আপনার সঙ্গে ভুল করেছেন, কত কি আপনার সঙ্গে মানে হয়তো খুব বেশি ভুল টুল করেছে, সেই ভুলগুলো কনফ্রন্ট হচ্ছেন উনি নিজেই, নিজেই বুঝতে পারছেন, নিজেই নিজের আসল রূপটা দেখতে পাচ্ছেন। যত নিজের আসল রূপটা দেখতে পাচ্ছেন নিজের, তত উনি নিজের প্রতি খুব খারাপ লাগছে। কামিং টুগেদার, আপনাকে খুব ভালোবাসা, ইমোশনাল দিতে মন যাচ্ছে ওনার। উনি বুঝতে পারছেন যে অনেক কিছু খারাপ করে ফেলেছেন, রিলেশনটা ওনার জন্যই, ওনারই গেছেন। সিম্পল লাভ, আপনারা তো একজন সিম্পল লাভ খুঁজেছিলেন আপনি, আর কিচ্ছু আপনি চাননি, তো সেটা আপনার পার্টনার বুঝতে পারছে। অ্যান্ড সেটার দিকে উনি কিন্তু এম্পায়ার এনার্জি, ডিভাইন মাস্কুলিন এনার্জিতে উনি বাড়ছেন ধীরে ধীরে, উনি কিন্তু ম্যাচিউর হচ্ছেন লাভের ক্ষেত্রে। অ্যান্ড লজিক্যাল মাইন্ড থেকে বারবার দেখতে পাচ্ছি ইমোশনাল মাইন্ডে ট্যাপ ইন করছে। তো এটাই ছিল আপনাদের আজকের ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। অ্যান্ড পার্সোনাল রিডিং যারা যারা করাতে চাইছেন হোয়াটসঅ্যাপ করবেন, প্লিজ প্লিজ কাইন্ডলি ফোন করবেন, হোয়াটসঅ্যাপ করবেন, আমি জবাব দিয়ে দেবো, হোয়াটসঅ্যাপ করবেন প্লিজ, কারণ ওই টাইমটাতে ধরুন আমি অন্য কাজে বিজি থাকি, সেশন থাকে, আমার অসুবিধা হয়, ঠিক আছে? হোয়াটসঅ্যাপ করবেন। Thank you so much আজকের জন্য। আর পার্সোনাল রিডিং কিন্তু চার্জেবল।